সফলতা এবং মঙ্গল কামনা করে এবং এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করতে হয় অনেক।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোশারফ হোসাইন এখন জনআস্থার প্রতীক। জুলাই গণঅভ্যুত্থানের অস্থির সময় দায়িত্ব নিয়েই তিনি দেখিয়েছেন দক্ষ নেতৃত্ব।
যেমন আমাদের পরিষদ থেকে এইবার অনেকগুলো হুইল চেয়ার দিলাম, তারপরে এই যে আজকে আমাদের এই ইয়ে থেকে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে আমরা আজকে দিলাম। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো এটা রাষ্ট্রীয়
আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ থেকে শুরু করে দাঙ্গা, মাদক, বাল্যবিয়ে আর ইভটিজিং দমনে নিয়েছেন জিরো টলারেন্স নীতি। নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে অপরাধীদের দিয়েছেন সাজা, করেছেন জরিমানা। কেবল প্রশাসনিক দায়িত্ব নয়, শিক্ষার মানোন্নয়ন রয়েছে তার অসাধারণ অবদান। সময় পেলেই ছুটে যান স্কুল কলেজে, ক্লাসরুমে বনে যান শিক্ষকে, পাঠদান করে অনুপ্রাণিত করেন শিক্ষার্থীদের।
এই বছর গুরুত্বপূর্ণ যে আমাদের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এবার শিক্ষা উপকরণ দিয়েছি। আমি নিজে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, দূর দূরান্তের যে প্রতিষ্ঠানগুলো আছে ওইখানে গিয়েছি, গিয়ে শিক্ষার্থীদের হাতে বিভিন্ন উপকরণ তুলে দিয়েছি, তাৎক্ষণিক কোশ্চেন জিজ্ঞাসা করার মাধ্যমে যারা ভালো উত্তর দিয়েছে, এবং স্কুলগুলোকে আমরা ড্রাম সেট দিয়েছি। এছাড়া আমরা চেষ্টা করেছি যে যারা মেধাবী শিক্ষার্থী আছে তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার।
জনগণের জন্য তার দরজা সবসময় খোলা। মানুষ প্রাণ খুলে জানায় তাদের সমস্যা, আর ইউএনও মোশারফ হোসাইন দেন কার্যকর সমাধান। রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, সাংবাদিক আর সুশীল সমাজের সাথে নিয়মিত বৈঠক করে তিনি গড়ে তুলেছেন সমন্বিত প্রশাসন। যেখানে সমস্যা সেখানেই তার উপস্থিতি।
আমি সরাইল উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে এই উপজেলার ল অ্যান্ড অর্ডার ঠিক রাখার ক্ষেত্রে আমরা নিয়মিত এই আমাদের মাসিক আইন শৃঙ্খলার সভায় উপজেলার আপডেট সমূহ আলোচনা করে থাকি এবং যেই প্রবলেমগুলো আইডেন্টিফাই করা হয় সবাই সেগুলো আমরা সলভ করার চেষ্টা করি, আর যেগুলো আমাদের এন্ডে সলভ করা সম্ভব না এগুলো আমরা আমাদের জেলা আইন শৃঙ্খলা কমিটির সবাই প্রেরণ করে থাকি। আপনারা জানেন যে এখানে সরাইলে প্রায়ই বিভিন্ন সময় তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে দাঙ্গার মতো বড় বড় সংঘর্ষের রূপ নেয়। তা আমি আসার পরে প্রায় বিশের অধিক বিভিন্ন দাঙ্গা আমি নিজে সশরীরে উপস্থিত থেকে এগুলো স্থানীয়দেরকে দুই পক্ষকে নিয়ে মিটমাট করেছি এবং এগুলোকে সমাধান করার চেষ্টা করছি। নির্বাহী অফিসার হিসাবে কাজ করতে গিয়ে যেটা হয়, আমাদের এখানে যে দুর্গম কিছু ইউনিয়ন আছে আমাদের, বিশেষ করে উরুয়াইল, পাকশিমুল এবং চুনটার একটা অংশ, এইগুলোতে আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার কারণে আমাদের এখানে বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হলে সেখানে পৌঁছাতে আমাদের দেরি হয়ে যায়, ফলে আমরা আমাদের অনেক কিছু কন্ট্রোলে রাখতে পারি না। যোগাযোগ ব্যবস্থা আমাদের একটা ঝামেলা। ধন্যবাদ আজকের টাইমস আমার সাক্ষাৎকার গ্রহণ করার জন্য এবং সরাইলের যে বিভিন্ন বিষয়গুলো আপনাদের মাধ্যমে উঠে আসুক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসুক, এই শুভকামনা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সমাজ পরিবর্তনে নিরলস কাজ করে যাওয়া এই মেধাবী কর্মকর্তা আজ সরাইলের মানুষের কাছে ভরসার নাম, এক উজ্জ্বল দৃষ্টান্ত। জনগণের ইউএনও মোশারফ হোসাইন। নিউজ ডেস্ক, আজকের টাইমস।